তো দর্শক, আহ, আমি এখন আছি শহীদুল ভাই শো, আমরা আছি এই মুহূর্তে সেই ভাইরাল ব্রিজে। আজকে আপনাদেরকে সবকিছু দেখাবো, চোখ রাখুন সব সময়। দর্শক, আমরা এই মুহূর্তে আছি সেই ভাইরাল ব্রিজটির মধ্যে, যে ব্রিজটার মধ্যে মানে সকলেই আসে, সকলেই আহ, একটু সময় কাটানোর চেষ্টা করে। আর এটা হচ্ছে যে লালমনিরহাট রাজপুর মধুরাম এলাকার মধ্যে, কাউকে বললে আপনাদেরকে দেখিয়ে দেবে এবং জানিয়ে দেবে। যারা যারা এখনো আসেননি অবশ্যই খুব তাড়াতাড়ি চলে আসবেন। এখানে মূলত অনেক মানুষ আসে একটু বিনোদন পাওয়ার জন্য, যেহেতু লালমনিরহাটের মধ্যে এটি আহ, অনেক ভাইরাল একটি ব্রিজ বললে হয়তো ভুল হবে না। আপনারা যারা আসেননি খুব দ্রুত চলে আসবেন। এই ব্রিজটির মধ্যে আসলে আপনারা একটু ভালোবাসা অনুভব পাবেন, বুঝছেন, একটু ভালোবাসা অনুভব পাবেন। এখানে অনেক মানুষ আছে, আপনাকে আমরা একটু ঘুরে দেখাতে চাচ্ছি যে এখানে আহ, অনেক ভাই বোন সবাই পরিবার সহ কিন্তু মূলত এই ব্রিজটা কিন্তু দেখবার জন্যই কিন্তু তারা আসে। আর তারা তারা আসবেন, যারা যারা আসবেন সবাইকে আমি একটা কথাই বলবো যে আপনারা মানে একটু সাবধানে এখানে মানে চলাফেরা করবেন, কেননা এটি বাঁশেরই নির্মাণ। আহ, এমন হয়ে যেতে পারে যে জানিয়ে তো যদি একটা দুর্ঘটনা ঘটে, তো এটা যেন না হয় এই বিষয় নিয়ে আহ, একটু সচেতন আপনারা অবশ্যই থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য।